আমার চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগত। ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার দিনে নানান রকম খাবার দাবার খেতে ইচ্ছে করে, তাই আজকে আমি মাংস রাঁধছি, রান্না করছি। কি করে মাংসটা রান্না করছি সেটাই আজকে আমি দেখাচ্ছি। তো আমার চ্যানেলটাকে প্রথমেই সাবস্ক্রাইব করে নিন, যারা করেননি তাদেরকে বলছি সাবস্ক্রাইবটা করে নিন, আর যারা করেছেন তারা আনসাবস্ক্রাইব করবেন না। আমি দেখতে পারি অনেক সময় আমার নাম্বারিং কমে যায়, মানে যারা হয়তো বা যা সাবস্ক্রাইব করেছে আবার সাবস্ক্রাইবে টিপে দিচ্ছে, তাতেই কিন্তু আনসাবস্ক্রাইব হয়ে যাবে। তখন কিন্তু আমি কোনো ভিডিও দিলে তারা পাবে না, কারণ আমি কোন সময় কোন ভিডিও দেব আমি নিজেও জানি না। অনেক সময় অনেকটা অনুষ্ঠান আমার কাছে চলে আসে বা কোথাও গেলাম, অনেক কিছু দেখা যায়, তো সেইগুলো আমার ভিডিওতে আসবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যারা করেছেন তারা তো করেছেনই, আর যারা করেননি তারা করে নিন। শিলংয়ে শীতের কি কি হতে পারে সব রিপোর্ট আপনারা পাবেন যদি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো চলুন এখন মাংসটা কি করে রান্না করছি। মাংসটা অ্যাকচুয়ালি আমি বসিয়ে দিয়েছি, তো স্টেপ বাই স্টেপ এখন বলবো। আমি খালি আলুটা বসিয়েছি সেটাই দেখাচ্ছি, তারপর স্টেপগুলো আমি বলছি। আমি বলেছিলাম না আলুটাকে আমি দিয়ে দিয়েছি, আলুটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম আগেই, কারণ যখন আমি মাংসটা বসিয়েছি তখনও আমি প্ল্যান করিনি যে আমি রেকর্ডিংটা করব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমার বাকি জিনিস যেমন পেঁয়াজটা, আলুটা একটু বেশিই ভাজা হয়ে গেছে, বাকি যে পেঁয়াজটা যেগুলো আমার কাটা হয়নি কাটবো এখন আমি। এখন আমি এটাকে একটু বন্ধ করে রাখবো। আলুটা আমি তুলে নিয়েছি। এখন আমি কড়াইতে পেঁয়াজটা দেব। কড়াইটা বন্ধ করে রেখেছিলাম তেলটা একটু ঠান্ডা হওয়ার জন্য। পেঁয়াজটা দেব, পেঁয়াজটা দিয়ে তারপর আমি মাংসটা ছাড়বো, তারপরে আরও পরে আবার পেঁয়াজ দেব। পেঁয়াজটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে আমি এখন মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে এখন আমি নাড়াচাড়া করে দেবো, ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নেব। তারপর আমি নুন হলুদ আস্তে আস্তে দেবো, একবার একটু নাড়াচাড়া করে তারপরে আমি নুন হলুদ একসাথেই দেব, দিয়ে বাকি পেঁয়াজ রসুন এগুলোকে আমি এটার মধ্যে কেটে মেশাবো। কেটে বসানো মাছ মাংস আর বেটে করার মধ্যে অনেকটা টেস্টের তফাৎ হয়। আমার কেটে দিলেই আমার ভালো লাগে। নুন আর হলুদটা দিয়ে দিয়েছি আমি, দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে বাকি পেঁয়াজগুলো আমি কেটে এটার মধ্যে মেশাবো। এখন আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেবো। কিছুটা কালারও চেঞ্জ হয়ে এসছে। যেহেতু আমার পেঁয়াজ রসুনটা কাটা হয়নি, আজকে রান্নাটা বসাতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই আমি কড়াই বসিয়ে একটা একটা করে দিচ্ছি। আমি এখন পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে যখন এগুলো দেব, একসঙ্গে এগুলো সব মিশে একসঙ্গেই গলে যাবে। রসুনটা আর একটু পরে দিচ্ছি, রসুনটা আমার কাটা হয়নি, তাই আমি রসুনটা একটু পরে দিচ্ছি। কিছুটা কাঁচা লঙ্কাও আমি দেব। কাঁচা মরিচ আর কাঁচা লঙ্কা দিলে টেস্টটাও ভালো হয়। রসুনটাকে আমি এই জিনিসটা দিয়ে ম্যাশ করে দেব। জিনিসটা দিয়ে এটা আমি অনলাইন পারচেস করেছিলাম মেশোর থেকে, খুবই ভালো। জাস্ট এভাবে দিয়ে একটু জোরে প্রেস করলেই একদম গুঁড়ো গুঁড়োর মতন হয়ে যায়। একটু শক্তি লাগে, যদি ছোট রসুন হয় তাহলে অত অসুবিধা হয় না। আমি করে দেখাচ্ছি, এক হাতে করতে একটু অসুবিধা হচ্ছে আমার। ঠিক এইরকম হবে রসুনটা কাটার পর। রসুনগুলো আমার পুরো গুঁড়া গুঁড়ার মতন হয়ে গেছে। এইভাবে করলে কি হয়, রসুনের গন্ধটা তরকারিতে খুব ভালোভাবে, গন্ধ টেস্ট সব কিছুই ভালোভাবে চলে আসে। এখন আমি এটা দিয়ে দেবো কড়াইতে। খুব ভালোভাবে মিশে যায়। যেসব তরকারিতে রসুন ছোটো ছোটো করে কাটতে হয়, এই জিনিসটা দিয়ে কাটলে পরে, জিনিসটাকে আমি তখন দেখাতে পারিনি, আমি এখন খালিভাবে আপনাদেরকে দেখাচ্ছি। জিনিসটাকে পুরো এইভাবে নিয়ে এইভাবে প্রেস করতে হয় পুরোটাতে, তাহলেই রসুনটা ভালো, তাহলে কি হয়, রসুনটা ভালোভাবে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। মশলা যখন সুন্দরভাবে মিশে যাবে, প্রত্যেকটা জিনিস যখন ছোট ছোট করে কাটা হবে, তখন কি হবে, মশলাগুলো সুন্দর করে প্রত্যেকটা মাংস বা প্রত্যেকটা মশলার সঙ্গে প্রত্যেকটা সুন্দরভাবে মিক্সড হবে।
এখন আমি বেশ খানিকটা এতটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিলে তরকারির টেস্ট ভালো হবে, তাই আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর লঙ্কার গুঁড়ো তুলনামূলকভাবে আমি একটু কম দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। যারা লঙ্কার গুঁড়ো খান না তারা কিন্তু এই কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারেন, একটু গোলমরিচও দিতে পারেন, দুর্দান্ত লাগবে খেতে। এখন আমি কিন্তু একসাথেই কিছুটা, যে আমরা যেমন মাংস টাংস মেখে করি সেরকম মাখার মতনই আমি কিন্তু কিছুটা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, সব গরম মশলার গুঁড়ো, আমার বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো সবই আমি এটা দিলাম ধনের গুঁড়ো। আর এখন দেব লঙ্কার গুঁড়ো। ও লঙ্কার গুঁড়ো অল্প দেব, জাস্ট কালারের জন্য। আমার বাড়িতে একটু লঙ্কার গুঁড়োটা বেশি চলে, তাই আমার প্রবলেম হয়, কাঁচা লঙ্কা দিয়ে আমি রাঁধতে পারি না। তো একটু গরম মশলার গুঁড়ো আমি এখনই দিয়ে দেবো, অল্প দেবো, অল্প দেবো, বেশি খুব একটা বেশি দেবো না, যেহেতু গন্ধটা কড়া আছে। দিয়ে ভালো করে নাড়িয়ে ঢেকে রেখে দেবো। আপনারা ভাবতে পারেন যে মশলাটা কেন আমি এখন দিয়ে দিলাম, গরম মশলাও এখন দিয়ে দিলাম। আমি এই যে আমরা যখন মশলা অনেক সময় মাংস মেখে বসাই, গরম মশলা পরে দেওয়া হয়, কিন্তু গরম মশলাটা একটু যদি আগে দেওয়া হয় তাহলে প্রত্যেকটা মাংসের ভেতরে মশলাটা চলে যায় গন্ধটা। আর তারপরেও যদি আপনাদের দিতে হয় পরে আবার নামানোর আগে আর একটু দিয়ে দিলেই হবে। তখন হবে কি, এই গন্ধটা পুরোপুরি পাবেন আপনারা। এখন আমি ঢাকা দিয়ে রাখবো। মাংস যত কষানো হবে তত ভালো হবে। আর যেহেতু এটা চিকেন, খুব একটা বেশি সময় তো লাগে না চিকেন হতে। আর আলুটাও আমি এখন দিয়ে দেব। আলু যে বেশি ভাজা হয়ে গেছিলো এগুলোকে আমি একটু ফেলে দিচ্ছি। এখন আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ আলুটাও একসঙ্গে সেদ্ধর ব্যাপার আছে, তাই এটার থেকে যা জল বেরোবে সেটার থেকেই এখন আপাতত সিদ্ধ হবে। তারপর যদি আমার জল দিতে হয় তখন আমি গরম জল দেব। এখন ঢেকে রাখবো। আমি তরকারিটাতে টমেটো দিইনি, টমেটোর বদলা একটু টমেটো সস দিয়েছি। টমেটো সস দিয়ে একটু নাড়াচাড়া করে একটু চিনি দিতে লাগবে, আমি চিনিটা দিইনি, একটু চিনি দিলে একটু ভালো হবে টেস্টটা। স্লাইড একটু দিয়ে নাড়াচাড়া করে আমি তাতে বেশ কিছুটা গরম জল দিয়ে বসিয়ে দেবো। জলটা দিলে হয় কি, একে তো টেম্পারেচারটা ঠিক থাকে, নতুন করে আবার তরকারিটা গরম হওয়ার সেই সময়টা বেঁচে যায়, আর স্বাদেরও তারতম্য হয়। তো গরম জলটা করে রাখলে আগের থেকেই তখন সুন্দরভাবে দিয়ে এটাকে নাড়াচাড়া করে তারপর ঢেকে কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যাবে মাংস। আমার মাংসটা তৈরি হয়ে গেছে। এখন আমি তার মধ্যে একটু কাসুরি মেথি দিলাম। এটা না দিলেও হবে, দিলে পরে একটু গন্ধটা ভালো হয়, টেস্টটাও ভালো হয়।
সেদিন আমি একুরিয়ামের ওপরে একটা ভিডিও দিয়েছিলাম, লাস্ট ভিডিওটা ছিল, যারা দেখেননি তারা দেখে নেবেন। সেটাতে আমি একটা ব্লু কালারের ওষুধ দিয়েছিলাম। সেই ওষুধটা রেকর্ডিংটা করেছিলাম, কোনো কারণবশত রেকর্ডিংটা আমার ডিলিট হয়ে যায়, তার জন্য আমি আপলোডের মধ্যে দিতে পারিনি। তো আমি এখন আবার ওষুধটা দেখিয়ে দিচ্ছি। যারা একুরিয়াম বাড়িতে রাখতে চাইছেন, কি করে একুরিয়ামকে মেনটেনেন্স করতে হবে, তারা এই ভিডিওটা দেখলে পরে তারা অনায়াসেই একুরিয়ামটাকে সামলাতে পারবেন কিভাবে। এটার মধ্যেও কিছুটা জিনিস আছে, এগুলো সব একুরিয়ামে আমি বলে দিয়েছিলাম, ভিডিওটাতে বলে দিয়েছিলাম।
এই ওষুধটা Aquarium ভালো করে পরিষ্কার করার পর ঢাকনা দিয়ে, মেজারমেন্ট হলো এটা, ঢাকনা দিয়ে দুই ঢাকনা, ট্যাঙ্ক অনুযায়ী জল কতটা সেইটা বুঝে আমি এক ঢাকনার থেকে একটু বেশি দিয়েছিলাম, দিয়ে জলে গুলিয়ে দেওয়ার পর তারপর সন্দক লবণ দিয়ে তারপর আমি মাছগুলোকে ছেড়েছিলাম, তাহলে মাছগুলো সুস্থ থাকবে।